জি, আসলে আমরা থানা অভিযোগ করেছি। আমরা গতকালকে কুন্ডা ইউনিয়নের নয় নং ওয়ার্ডে একটি জামাতের অফিস উদ্বোধন করি। অফিস উদ্বোধন করার আগে আমরা মোল্লাবাজার কেন্দ্রিক অফিসটা আমরা সকলকে দাওয়াত দিছি যে আমাদের আগামীকালকে অফিস উদ্বোধন হবে। সেই লক্ষ্যে গতকালকে বাদ মাগরিব আমাদের মাননীয় এমপি পদপ্রার্থী অধ্যক্ষ শাহিনুল ইসলাম ভাই উপস্থিত ছিলেন, আমরা উদ্বোধন করি। উদ্বোধন করার পরে আমাদের যাদের কাছ থেকে দোকানটা নিয়ে যেই অফিসটা নিছি আমরা, ওই দোকান মালিককে ওই স্থানীয় বিএনপি নেতা নুর হোসেন নুরু ভাই, ওনার নেতৃত্বে কিছু লোক পাঠায়া ওই দোকান মালিককে বলা হয় যে এখানে জামাতের অফিস চলবে না, আর যদি আপনি অফিস দেন তাহলে এখানে আপনার দোকান থাকবে না। যেই ওই ভয়ভীতির কারণে দোকান মালিক আমাদেরকে অ্যাডভান্স টাকাটা ফেরত দিতে দিয়ে দিছে আমাদের ডাইকে নিয়ে, বলছে যে আপনারা এখানে অফিস করতে পারবেন না, আপনারা যদি অফিস করেন তাহলে আমার ক্ষতি হবে, আমার সমস্যা হবে, অতএব আপনারা আপনারা অ্যাডভান্স টাকাটা আপনারা নিয়ে যান। ওই দোকান মালিক আমাদের টাকাটা ফেরত দিয়ে দিছে। ফেরত দিয়ে দিয়ে বলেছে যে আপনারা এই অল্প কয়েকদিনের মধ্যে, এক দুই দিনের মধ্যে আপনার এখান থেকে অফিস সরাই নিতে হবে, কারণ আমি চাই না কোনো গ্যাঞ্জাম হোক। তো আমরা এই বিষয়ে পরে নুর হোসেন নুরু ভাইয়ের সাথে আমি ফোনে কথা বলি। কথা বলার পরে ভাই আমাকে বললো যে এটা দলীয় নির্দেশ আছে, এখানে অফিস তোমরা দূরে যা করো, এখানে করতে পারবো না। আমি বললাম যে ভাই কেন, এটা তো আমাদের নাগরিক অধিকার, আমাদের এটা নিজস্ব। বলো যে না ভাই তোমরা একটু দূরে বলো, দূরে যা করো, এখানে থাকলে গ্যাঞ্জাম হবে। বলো যে গ্যাঞ্জাম কেন, আপনাদের এই মোল্লাবাজারে আরো চারটা পাঁচটা অফিস আছে আপনাদের দলীয়, তো আমরা একটা অফিস করবো সেখানে গ্যাঞ্জাম হওয়ার তো প্রশ্ন আসে না, আমরা কেন গ্যাঞ্জাম করবো? আর আমরা সবসময় শান্তিপ্রিয়, আমাদের দল কখনোই অগোছালো না, আমাদের দল কখনোই গ্যাঞ্জামে বিশ্বাসী না, কখনো উচ্ছৃঙ্খল না, আমরা সম্পূর্ণ সুশৃঙ্খলভাবে একটা দল দল পরিচালনা করি। তো ভাইকে আসতে বললাম, বলার পরও ভাই বললো যে না, এটা দলীয় সিদ্ধান্ত, দলীয় সিদ্ধান্ত ছাড়া আমি কোনো মত দিতে পারবো না। তা বাইরে বললাম যে দলীয় সিদ্ধান্ত কতটুকু, বলো যে উনি কেন্দ্রে যেখানে এই পর্যন্ত পাচ্ছে। পরে বললাম যে ভাই তাহলে আমরা কি অফিসটা করবো না? উনি বলে যে আমি উপরে নিতে ছাড়া কিছু বলতে পারি না। এই জন্য আমরা থানায় এসে এই অভিযোগটা দিই। অভিযোগ করার জন্য যেহেতু আমাদের যে দোকান মালিক যে ওনারা তো হুমকি দেওয়া হয়েছে, যদি আপনি জামাতের অফিস ভাড়া দেন তাহলে আপনার বিল্ডিং থাকবে না, এখানে আপনার দোকান থাকবে না। এই জন্য আমরা এই থানা অভিযোগটা দিলাম। না, এখন ভয়ভীতি না, এখন ভয়ভীতি তো অবশ্যই থাকি, যেহেতু ওনারা যদি গ্যাঞ্জাম করে আমার পার্সোনালি ওরা কিছু ক্ষতি করতে পারে হয়তো বা, যেহেতু আমি এখানে জিটি করছি এখন আমি বাদী সেটি, এছাড়া আমি মরণে ভয় করি না, আলহামদুলিল্লাহ। আমি মুসলিম, আমি যে কোনো মুহূর্তে মরতেই পারি, আমার মরার কোনো এমন না যে আমি হয়তো পাঁচশো বছরে পাঁচশো বছর দশ বছর বলবো, আমার এই মুহূর্তে আমি বাড়িতে যাওয়ার সময় গাড়িতে অ্যাক্সিডেন্ট মারা যেতে পারি। মৃত্যুর ভয় আমরা করি না ইনশাআল্লাহ, আমি মানে মৃত্যুর ভয় করি না। জি না, জামাতের অফিস নাই, বিএনপির অফিস আছে আরো। জি, বিএনপির অফিস আছে। আমাদের দাবিটা আমরা নাগরিক, আমরা চাই আমাদের প্রত্যেকটা নাগরিকের সুশৃঙ্খলভাবে। বিএনপির অফিস আছে সেখানে আমাদের অফিস নাই কেন? আমাদের দাবিটা হচ্ছে আমাদের তো নাগরিকদের প্রত্যেকটা অধিকার আছে তার নিজস্ব স্বাধীনভাবে কথা বলা, নিজস্ব স্বাধীনভাবে কাজকর্ম করার, আমরা সেই অধিকারটুকু চাই। আমাদের আমাদের চাওয়ার হচ্ছে আমাদের নিজস্ব অধিকারগুলো, আমরা বাক স্বাধীনতাগুলো চাই।
পুলিশের কাছে প্রত্যাশা করতেছি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আর শ্রদ্ধাশীল থেকেই আমরা গতকালকে কোনো গ্যাঞ্জাম না গিয়ে আমরা থানায় আশ্বস্ত হয়েছি পুলিশের সাথে। আমরা চাই যে ওসি সাহেব ওসি সাহেব মহোদয় যথার্থ পদক্ষেপ নেবে এবং শান্তিপূর্ণভাবে আমাদেরকে বসার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আমরা এটা প্রত্যাশা করি।
তো প্রশ্নই উঠে না, আমি কেন গণতান্ত্রিক অধিকার থেকে তাদেরকে বাধা প্রদান করব?
জি।
তাদের কাজ তারা করবে, আমাদের কাজ আমরা করব, এটা তো আমাদের বাধা দেওয়ার প্রশ্নই উঠে না।
জি।
তবে এইটুকু শুনছি আর কি, আমি আমি তো শহরে থাকি, শুনছি যে তারা অফিস করতেছে যেটা আর কি, সেই অফিসটা এটা অফিস করার কথা না, এটা হলো ব্যবসা করার কথা হিসাবে যে জায়গার মানে দোকানের মালিক সেই মালিককে ভাড়া দিছিল আর কি, অ্যাডভান্স দিছিল।
জি। হুম।
তো তারা অফিস করার কারণে ও বলছে যে আমি তো ভাই তোমাদেরকে অফিস করার জন্য ভাড়া দিই নাই, ব্যবসা করার জন্য ভাড়া দিচ্ছি।
হুম। হুম।
এই এইটুকুই শুনছি আর কি। আর তাদের একটা ইয়ের সাথে আলোচনা হয়েছে আর কি, মানে জিয়াউর নামে আর কি। তো সে বলল যে ভাই আমরা এখানে অফিস করতে চাচ্ছি। আমি বললাম যে অফিস কোনো অসুবিধা নাই, একটু দূরত্ব বজায় রেখে তো তোমরা কাজকর্ম করো, যাতে যেহেতু এখানে বিএনপির অফিস আছে তো সেইভাবে তোমরা চলাফেরা করো, সেইভাবে সবার সাথে সবার সম্প্রীতি রক্ষা করে চলো, এই উপদেশটুকু দিচ্ছি আর কি।
হুম।